নেক্সট বলে যে জিবিএ গ্রুপ অর্ডার বি ইকুয়ালস টু ফাইভ ফর অল এ বিলংস টু জি দেন ফর এলিমেন্ট এ বিলংস টু জি অর্ডার এ বি এ ইনভার্স কত হবে বলো তো পারা উচিত কেন কারণ এ বি এ ইনভার্স হচ্ছে এ এর কনজুগেট এলিমেন্ট আর আমরা জানি দুটো কনজুগেট এলিমেন্টের অর্ডার সবসময় কি হয় সেম হয় তাই তো ইকাল টু অর্ডার এব ইকাল টু ফাইভ এটা বলেছেন নাম্বার অফ এলিমেন্টস অফ অর্ডার টুয়েলভ ইন এ সাইক্লিক গ্রুপ অফ অর্ডার টুয়েলভ সাইক্লিক গ্রুপের অর্ডার অফ টুয়েলভ সেই সমস্ত এলিমেন্টগুলোকে বের করতে বলছে যাদের অর্ডার টুয়েলভ সেটা অ্যাকচুয়ালি কি হয় নাম্বার অফ জেনারেটার দ্যাট ইজ ফাইভ টুয়েলভ নিশ্চই জানো এটা দ্য নাম্বার অফ এলিমেন্টস দ্য নাম্বার অফ এলিমেন্টস Of order twelve in a cyclic group of order twelve equals to number of generators of the cyclic group.

ব্রেক পয়েন্ট একটাই আছে সেটা জিরো যে কারণে জিরোর জন্য ফাংশনটিকে আলাদাভাবে ডিফাইন করা আছে এবং আমরা জানি লিমিট এক্সটেন্স টু জিরো এক্স সাইন ওয়ান বাই এক্স জিরো তাহলে ইনিশিয়ালি ফাংশনটা কিন্তু জিরো পয়েন্টে কন্টিনিউয়াস যেটা নিয়ে কোনো সন্দেহ নেই ইনিশিয়ালি ফাংশনটা কিন্তু জিরো পয়েন্টে কন্টিনিউয়াস এটা হলো একটা পার্ট এবারে এর ডেরিভেটিভ যখন আমরা বের করব নন জিরো স্ট্রাকচারের জন্য ডিরেক্ট ডেরিভেটিভ হবে নন জিরো স্ট্রাকচারের জন্য জিরোর জন্য আমাদেরকে ডেফিনেশন থেকে ডেরিভেটিভ চেক করতে হয় যেটা রুলস আমি রুলসটাই বলছি আর কি জিরোর জন্য আমাদেরকে ডেফিনেশন থেকে চেক করতে হয় তাহলে ফর এক্স নট ইকুয়ালস টু জিরো এফ ড্যাশ এক্স ইকুয়াল টু এটা ডিরেক্ট ডেরিভেটিভ হবে ফোর এক্স কিউব সাইন ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর জন্য মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার কস ওয়ান বাই এক্স আর এক্সিক্স টু জিরো এবং টু এক্সিকোর জন্য কিন্তু আর এফ ড্যাস জিরো আর এফ জিরো আলাদা করে চেক করার দরকার নেই সেটা কখন থাকে যদি এক্স জিরোর লেফটে ফাংশনের স্ট্রাকচারাল ভ্যালু আলাদা জিরো রাইটে ফাংশনের স্ট্রাকচারাল ভ্যালু আলাদা এখানে জিরোর জন্য

লিমিট এক্সটেন্স টু জিরো এফডাস জিরো কারণ টু জিরো কিউব সাইন ওয়ান বাইক তার ভ্যালুও জিরো এক্সটেন্স টু জিরো স্কোয়ার কস ওয়ান বাইক তার ভ্যালু ছিল তার মানে অন আর বাকি জায়গাতে তো এমনিতেই কন্টিনিউ কারণ এক্স হোল্ড করছে তাহলেই কন্টিনিউ তাহলে এফডাস অন আর তাহলে প্রথমে আমাদের অপশান যেগুলো বলছে যে এফ এফ ডাবল কন্টিনিউটি তার মানে ফার্স্ট ডেরিভেটিভ নিয়ে কোনো প্রবলেম নেই এবং কন্টিনিউটি নিয়েও কোনো প্রবলেম নেই তাহলে এবার আমরা চলে যাব সেকেন্ড ডেরিভেটিভে যেহেতু ফার্স্ট ডেরিভেটিভ কন্টিনিউ সেকেন্ড ডেরিভেটিভ হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এফ ডবল ড্যাশ এক্স অবশ্যই ফর এক্স নট ইকুয়ালস টু জিরো আর জিরোর জন্য ডেফিনেশন থেকে যেতে হবে দেখো ফোর এক্স এক্স সাইন ওয়ান বাই এক্স একবার ডেরিভেটিভ করি টুয়েলভ এক্স স্কোয়ার সাইন ওয়ান বাই এক্স মাইনাস কেন মাইনাস সাইন ওয়ান বাই ডেরিভেটিভ মাইনাস ওয়ান তাহলে করে থাকলো কত মাইনাস ফোর এক্স এই সাইন ওয়ান বাই এক্স সরি মাইনাস ফোর এটা একটা পার্ট

minus 6x cos 1 by x minus sin 1 by x. This is for x not equals to 0. For x equals to 0. <coughs> f double dash 0 limit extends to 0 f dash x minus f dash 0 divided by

এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট আমি অনেকটা একটা সময় ধরে করালাম এটা চোখে দেখেই তোমরা উত্তর করতে পারবে যদি একটু খেয়াল করো দুবার ডেলিভেটিভ এর পরে এফে স্ট্রাকচারটা কেমন হচ্ছে সেটা খেয়াল করলে এই ধরনের প্রবলেম হয়ে যায় ধরো একটু জায়গাগুলো নিয়ে নিই এবারের প্রশ্ন বলেছে অ্যাট দ্য পয়েন্ট মাইনাস ওয়ান মাইনাস টু দ্য ফাংশন এফ এক্স ওয়াই ইকুয়ালস টু একটা স্ট্রাকচার দেওয়া আছে তার ম্যাক্সিমাম ভ্যালু মিনিমাম ভ্যালু নাইদার ম্যাক্সিমাম নর মিনিমাম তাহলে এফ এক্স ওয়াই ইকুয়ালস টু এক্সএস কিউব প্লাস ওয়াই কিউব মাইনাস থ্রি এক্স মাইনাস টুয়েলভ ওয়াই প্লাস টোয়েন্টি

মাইনাস কি ভ্যালু হোল্ড করছে দেখো মাইনাস সিক্স এফ ওয়াই ওয়াই এর তাহলে যদি এই ডিসক্রিমিন আর হয়। লেস দেন জিরো হয় আমরা জানি সেক্ষেত্রে ম্যাক্স ভ্যালু হোল্ড করে ওই পয়েন্টে সো হ্যাজ ম্যাক্স ভ্যালু অপশন আচ্ছা এটা বলো পাওয়া উচিত এটা এটা একটা সিম্পল ফর্মুলা আছে জানা নেই কারোর এগুলো কিন্তু আসে হ্যাঁ ধরে নাও আমরা জেড এন এর জন্য ভাবছি এম কে যদি আমরা এই ফরম্যাটে লিখতে পারি পি ওয়ান টু দি পাওয়ার কে ওয়ান পি টু টু দি পাওয়ার কে টু পি আর কে আর যেখানে পি ওয়ান পি টু আপ টু পি আর ডিসংক প্রাইমস পি ওয়ান পি টু আপ টু পি আর টু দি পাওয়ার কে ওয়ান মাইনাস ওয়ান পি টু টু দি পাওয়ার কে টু মাইনাস ওয়ান পি আর টু দি পাওয়ার কে আর মাইনাস ওয়ান এখানে আছে স্ট্রাকচারটা দেখো জেড এইট ভালো করে খেয়াল করলে দেখতে পাবে এখানে স্ট্রাকচারটা আছে জেড এইট তাহলে জেড এইটকে আমরা কি লিখতে পারি জেড এইট মানে হচ্ছে টু কিউ একটাই প্রাইমের রেসপেক্টে লিখতে পারছি জেড এইট দ্যাট ইজ এইট মানে টু কিউ তাহলে নিলপোটেন্ট এলিমেন্ট কত হবে টু স্কোয়ার দ্যাট ইজ ফোর নাম্বার অফ নিলপোটেন্ট এলিমেন্টস টু টু দি পাওয়ার থ্রি মাইনাস ওয়ান টু স্কোয়ার ফোর অপশন ওয়ান ইজ দা রাইট অপশন নেক্সট এটা পারা উচিত এটা বলেছে জিবিয়ান এলিমেন্ট অ্যাভেলিয়ান গ্রুপ অব অর্ডার টেন কন্টেনিং এলিমেন্ট অব অর্ডার ফাইভ দেন জি মাস্ট বি সাইক্লিক হ্যাঁ কারণ হচ্ছে জি এর মধ্যে একটা জি হচ্ছে দেখবে ইন দ্যাট কেস তার মধ্যে একটা টু অর্ডার এর এলিমেন্ট অবশ্যই থাকবে তাহলে ওই দুজন মিলেই তো মাল্টিপ্লাই করলে আমরা দশ পে যাচ্ছি ওয়ান তারপরে জি সাইক্লিং লেট ইকাল টু ফাইভ হিলংস টু জি এটা তো বলে দিয়েছে জি ইজ ফাইনাইট অ্যাভেলিয়ান গ্রুপ ফাইনাইট অ্যাভেলিয়ান গ্রুপ অফ অর্ডার টেন দ্যাট ইজ অফ ইভেন অর্ডার দ্যাট ইজ অফ ইভেন অর্ডার তাহলে থিওরি বলছে এর মধ্যে একটা টু অর্ডার এলিমেন্ট থাকবে সো ইট কন্টেন এলিমেন্ট অফ অর্ডার টু লেট অর্ডার বি কলস টু টু নাও জিসিডি অফ অর্ডার এ অর্ডার বি ইকুয়ালস টু ওয়ান আর এ বি ইকালস টু বি এ তো আছেই এক্ষেত্রে যেহেতু অ্যাভেলিয়ান এবকালস টু বিএ ফর অল এ বি বিলংস টু জি তার মানে অর্ডার এ বি ইকালস টু যেহেতু প্রাইম ডিস্টিন প্রাইম টু আর ফাইভ ইকুয়ালস টু টেন তার মানে জি জেনারেটেড বাই বি জি অপশান ওয়ান ইজ দা রাইট অপশান নেই আমি প্রশ্ন দিচ্ছি কয়েকটা কোনো অসুবিধা নেই আমি কিছু প্রশ্ন এখান থেকে দিচ্ছি একটু হোল্ড করো আমি প্রশ্ন দিচ্ছি